রাজনাথ সিং এর এই মন্তব্যের পর কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন যে অপারেশন সিন্দুর শেষ হলো না, ভারত পাক ক্রিকেট ম্যাচ হয়ে গেল। যুদ্ধ তখন চলছে, তখনই ক্রিকেট ম্যাচ হচ্ছে। কোন ধরনের যুদ্ধ আমার জানা নেই। রাজনাথ সিংকে বলবো অধিকৃত জম্মু কাশ্মীর দখল পরের কথা, অধিকৃত জম্মু কাশ্মীরের আপেল গাছ থেকে একটা আপেল নিয়ে আসুন, এমনটাই মন্তব্য তার।
অপারেশন সিন্দুর শেষ হলো না, কিন্তু পাকিস্তান সাথে ভারতের ক্রিকেট ম্যাচ হয়ে গেল। যুদ্ধ চলছে, অপারেশন সিন্দুর জারি আছে মানে যুদ্ধ চলছে। যখন যুদ্ধ চলছে তখন পাকিস্তানের বিরুদ্ধে ক্রিকেট মাঠে হাজির হয়ে যাচ্ছে। এ কোন ধরনের যুদ্ধ আমার জানা নাই। রাজনাথ সিংকে বলবো, অধিকৃত জম্মু কাশ্মীর দখল তো পরের কথা হবে, আপনার অনেক পর দেরি আছে। আপনি অধিকৃত জম্মু কাশ্মীর থেকে একটা আপেল গাছে একটা আপেল ছিঁড়ে নিয়ে আসুন।
পাক অধিকৃত কাশ্মীর পুনরায় নিয়ন্ত্রণে পাবে ভারত, এমনটাই মন্তব্য রাজনাথ সিং এর। আর এই বিষয় নিয়েই অধীর রঞ্জন চৌধুরীর মন্তব্য, তিনি বলছেন যে রাজনাথ সিংকে বলবো অধিকৃত জম্মু কাশ্মীর দখল করা অন্য কথা, পরের কথা, আগে জম্মু কাশ্মীর থেকে একটা আপেল নিয়ে এসে দেখা। পাক অধিকৃত কাশ্মীর পুনরায় নিয়ন্ত্রণে পাবে ভারত, তার জন্য কোনো আক্রমণাত্মক পদক্ষেপও নিতে হবে না ভারতকে। বর্তমান প্রশাসনের কাছে স্বাধীনতা দাবি করছে এলাকার মানুষে। আপনারা নিশ্চয়ই স্লোগান শুনতে পাচ্ছেন, মরক্কোতে দাবি কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর। আর তার মন্তব্যের পরেই অধীর রঞ্জন চৌধুরীর এই মন্তব্য। এই মুহূর্তে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। জগন্নাথ দা, একদিকে রাজনাথ সিং বলছেন যে পাক অধিকৃত কাশ্মীর পুনরায় নিয়ন্ত্রণে পাবে ভারত, এবং তার সেই বক্তব্যের পর পাল্টা কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলছেন যে রাজনাথ সিংকে বলবো অধিকৃত জম্মু কাশ্মীরের দখল তো পরের কথা, আগে সেখান থেকে একটা আপেল ছিঁড়ে এনে দেখাক। কি বলবেন?
দেশের প্রতিরক্ষা মন্ত্রী যখন একথা বলেছেন তখন এটা আলটপকা মন্তব্য নয়, এর মধ্যে নিশ্চিত ভাবে কৌশলগত কোনো অবস্থানের কথা ভারত বলতে চেয়েছে। অধীরবাবুদের এমন কথাই বলা স্বাভাবিক, তার কারণ অধীরবাবুদের ঠাকুরদাদার সমগোত্রীয় নেহেরুর সময়তেই পাক অধিকৃত কাশ্মীরটা চলে গেছিল ওদিকে। তো যার ফলে পাক অধিকৃত কাশ্মীরকে কেউ ফেরত আনবো বললে কংগ্রেস নেতৃত্বের গায়ে জ্বালা ধরার কথা খুব স্বাভাবিক আছে। কিন্তু দেশের মানুষের কাছে স্পষ্ট হয়ে উঠছে যে পাক অধিকৃত কাশ্মীরকে ভারতের অঙ্গ করার জন্য ভারতের সংসদের উভয় পক্ষে সর্বদলীয় প্রস্তাব গ্রহণ করা হয়েছে, সেই কথা যখন দেশের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, তখন এক সময় লোকসভার বিরোধী দলনেতা, প্রাক্তন বিরোধী দলনেতা, তিনি তার বিরোধিতা করছেন। এটা মানুষের কাছে বার্তাটি স্পষ্ট।
ধন্যবাদ জানাবো জগন্নাথ। পাক অধিকৃত কাশ্মীর পুনরায় নিয়ন্ত্রণে পাবে ভারত, তার জন্য কোনো আক্রমণাত্মক পদক্ষেপও নিতে ভারতকে হবে না, এমনটাই মন্তব্য কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর।